চোদ্দ শাক হল ওল, বেতো, সরষে, নিম, গুলঞ্চ, শুষণী, হিলঞ্চ, জয়ন্তী, শাঞ্চে, কালকাসুন্দে, পলতা, ভাটপাতা, কেঁউ এবং শৌলফ। এমনিতেই সব ধরনের শাকসবজি খাওয়া শরীরের পক্ষে ভালো, তাই চোদ্দ শাক খাওয়া ভালো। ভূত চতুর্দশীর এই চোদ্দ শাকই আয়ুর্বেদিক গুণে ভরপুর, জেনে নিন কেন। আপনি কি জানেন যে এই চোদ্দ প্রকার শাক খাওয়ার সঙ্গে চিকিৎসা বিজ্ঞানের এক বৃহৎ সম্পর্কের কথা? আয়ুর্বেদ শাস্ত্রের বিভিন্ন গ্রন্থ যেমন চরক সংহিতা, সুশ্রুত সংহিতা, অষ্টাঙ্গ হৃদয়, ভাবপ্রকাশে ছত্রে ছত্রে যার বিশেষ বর্ণনা করা আছে। সেই বৈদিক যুগ ও পরবর্তী সময়ের টীকাগুলিতেও। কালীপুজো ও দীপাবলিতে আপামর দেশবাসী মেতে ওঠেন আলোর উৎসবে। এই দীপাবলির আগে চতুর্দশীতে চোদ্দ প্রকার প্রদীপ জ্বালানো, চোদ্দ প্রকার শাক খাওয়ার রীতি বহু পুরাকাল থেকেই হিন্দু সমাজ ও সভ্যতায় চলে আসছে। কিন্তু আপনি কি জানেন যে এই চোদ্দ প্রকার শাক খাওয়ার সঙ্গে চিকিৎসা বিজ্ঞানের এক বৃহৎ সম্পর্কের কথা? আয়ুর্বেদ শাস্ত্রের বিভিন্ন গ্রন্থ যেমন চরক সংহিতা, সুশ্রুত সংহিতা, অষ্টাঙ্গ হৃদয়, ভাবপ্রকাশে ছত্রে ছত্রে যার বিশেষ বর্ণনা করা আছে। সেই বৈদিক যুগ ও পরবর্তী সময়ের টীকাগুলিতেও। চোদ্দ শাকে কি কি থাকে? আয়ুর্বেদ শাস্ত্রে চোদ্দ শাক এই শব্দবন্ধ বা বর্ণনা না থাকলেও রঘুনন্দন ষোল শতাব্দীতে তাঁর অষ্টবিংশতি তত্ত্বের অন্যতম গ্রন্থ কৃত্যতত্ত্বে, যেখানে তিনি প্রাচীন স্মৃতির গ্রন্থ নির্ণয়ামৃত এর অভিমত অনুসরণ করে এই চোদ্দ প্রকার শাকের উল্লেখ করেছেন। সেগুলি হল: এক ওল, গুরুত্বপূর্ণ কন্দজাতীয় উদ্ভিদটির কচি পাতা এবং কন্দ হিসেবে ওল সবার প্রিয়। মাটির নিচে থাকা কন্দ থেকেই পাতা জন্মায়। ওলের কন্দ অর্শ, প্লিহার বৃদ্ধির রোগ ও রক্তামাশার চিকিৎসায় ব্যবহৃত হয়। দুই কেঁউ, এ হল দক্ষিণ-পূর্ব এশিয়ার উদ্ভিদ। ভারতে রাস্তার ধারে পতিত জমিতে কেঁউ যথেষ্ট দেখা যায়। মাটির নিচে এর কন্দ জন্মায়। অসাধারণ ভেষজগুণের জন্য এই উদ্ভিদটি প্রাচীনকাল থেকে ভারতে সমাদৃত। নরম পাতা। কেঁউ পাতার রস ভালো হজমকারক ও ক্ষুধাবর্ধক। জ্বর, আমাশা, ডায়েরিয়া, কফ, কাটাছেঁড়া, ক্ষত, চর্মরোগ, আরথ্রাইটিস, কোষ্ঠকাঠিন্য, কুষ্ঠ, কৃমি, চুলকানি ইত্যাদি রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়।
তিন। বেতো। গ্রাম বাংলার খুব পরিচিত শাক হল বেথুয়া বা বেতো। আপনা আপনি জন্মায় আগাছার মতো। পাতার রং ফ্যাকাশে সবুজ। বেথুয়া শাকে প্রচুর ভিটামিন এ, ভিটামিন সি, লোহা, ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম, পটাশিয়াম, ফসফরাস ও জিঙ্ক এবং গুরুত্বপূর্ণ আটটি অ্যামাইনো অ্যাসিড থাকে। কোষ্ঠবদ্ধতা, রক্তাল্পতা, অম্বল, কৃমি, মুখে ঘা, ত্বকের রোগ, বাত ও অর্শ প্রতিরোধে বেথুয়া শাক খুব উপকারী। চার। কালকাসুন্দা। আদ্যে ক্রান্তীয় আমেরিকার এই গুল্ম জাতীয় গাছটি এখন সারা ভারতে রাস্তার দুধারে সর্বত্র দেখা যায়। ভোজ্য অংশ হিসেবে নরম পাতা, অ্যালার্জি, কোষ্ঠবদ্ধতা, জ্বর ও ক্ষত নিরাময়ে কালকাসুন্দার পাতার রস ব্যবহৃত হয়। পাঁচ। সরিষা বা সর্ষে সারা ভারতে বহুদিন ধরেই রবিশস্য হিসেবে এর চাষ হয়ে আসছে। গ্রিন স্যালাড হিসেবেও সর্ষে শাক কাঁচা খাওয়া হয়। আর মশলা হিসেবে সর্ষের ব্যবহার তো সারা ভারতেই প্রচলিত। ভিটামিন কে, ভিটামিন সি এবং ভিটামিন ই এবং ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেশিয়াম ও লোহার সমৃদ্ধ উৎস হল এই শাক। ছয়। নিম। এই বহুবর্ষজীবী বৃক্ষটিকে আমরা সবাই চিনি। ভোজ্য অংশ হিসেবে কচি পাতা ও ফুল অধিক ব্যবহৃত। নিম পাতা বা পাতার রস কুষ্ঠ, চর্মরোগ, বহুমূত্র রোগের অন্যতম ওষুধ। সাত। জয়ন্তী। সংস্কৃত জয়ন্তিকা শব্দ থেকে জয়ন্তী নামের উদ্ভব। কচি সবুজ টাটকা পাতা দরাময়, বহুমূত্র, সেতি, কৃমিনাশ ইত্যাদি রোগের চিকিৎসায় কাজ করে। জয়ন্তী। আট। শালিঞ্চ বা সিঞ্চে। অনেকে এই শাককে সাঁচি শাকও বলে। নিচু জমিতে সামান্য আর্দ্রতা থাকলেই সেখানে শালিঞ্চা জন্মায়। সাধারণ মানুষ একে আগাছা বলেই মনে করে। পাতাসহ ডগা খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। চোখ, চুল ও ত্বকের জন্য শালিঞ্চা শাক খুব উপকারী। ডায়রিয়া, অজীর্ণ চিকিৎসায় এই শাক খেলে উপকার হয়। এই শাক খেলে মায়ের স্তনদুগ্ধের পরিমাণ বাড়ে। নয়। গুরুচি। হৃৎপিণ্ড আকৃতির পাতা শাক হিসেবে খাওয়া হয়। দুই হাজার কুড়ি সালে কেন্দ্রীয় আয়ুষ মন্ত্রক একটি বছর ধরে অভিযান চালিয়েছিল এই গাছের গুণাবলী জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে। ডায়াবেটিস, যক্ষ্মা, কোষ্ঠকাঠিন্য, বাত, rheumatoid arthritis, hepatitis, peptic ulcer, gonorrhoea, syphilis, শোথ, জ্বর ইত্যাদি নানা রোগের আয়ুর্বেদিক চিকিৎসায় গুলঞ্চ ব্যবহৃত।
দশ। পটলপত্র সবজি হিসেবে হয়।
পটল যতটা জনপ্রিয়, শাক খেলে অনাক্রম্যতা বা পলতা ততটাই অপরিচিত।
গুলঞ্চ শাক হিসেবে পটল পাতা বৃদ্ধি পায়।
আয়ুর্বেদ শাস্ত্রে বহুল রোগে ব্যবহৃত পাতা ও ফল রক্তবর্ধক ও রক্তশোধক হিসেবে এবং লিভার ও চর্মরোগ সারাতে পটল পাতা খুব কার্যকর। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের রক্তে শর্করার পরিমাণ কমাতে ব্যবহার হয়। পটল পাতা নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। পটল পাতা খিদে ও হজমশক্তি বাড়ায়।
ক্ষতস্থানে পটল পাতার রস লাগালে তাড়াতাড়ি সারে। এগারো শেলুকা কাঁচা গাছ ও বীজ মশলা হিসেবে রান্নায় ব্যবহৃত হয়। আর শাক হিসেবে ব্যবহৃত হয় পাতাসহ ডগা। সংস্কৃতে শুলফাকে বলে শতপুষ্প। ফুলের রং উজ্জ্বল হলুদ। পুরো গাছেরই একটা তীব্র সুগন্ধ আছে। বীজ সুমিষ্ট গন্ধযুক্ত ও স্বাদে তেতো। পাতাসহ ডগা এবং বীজ। মাতৃদুগ্ধের পরিমাণ বাড়াতে ও বাচ্চাদের পেটের রোগ সারাতে শুলফা শাক খুব উপকারী। বাচ্চাদের গ্রাইপ ওয়াটারের একটা উপাদান এই শুলফা শাক থেকে আসে। চোখের রোগ, চোখে ঘা, পুরানো ক্ষত, জ্বর ইত্যাদি রোগের নিরাময়ে শুলফা খুবই কার্যকর। বারো হিঞ্চে। হেলেঞ্চা বা হিঞ্চে হল জলজলতানে গাছ। এর মূল জলাশয়ের পাড়ে কাদামাটির মধ্যে থাকে, আর আগা ছড়িয়ে পড়ে জলে বা কাদা মাটির উপর। আয়ুর্বেদে হেলেঞ্চাকে রক্তশোধক, পিত্তনাশক, ক্ষুধাবর্ধক হিসেবে ব্যবহৃত হয়। এই শাক নিয়মিত খেলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ে। হেলেঞ্চা শাকে যথেষ্ট অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই রোগ প্রতিরোধী ভূমিকা রয়েছে। মাথার যন্ত্রণায় মাথায় এই শাক বেটে লাগালে যন্ত্রণা কমে। হেলেঞ্চা শাক নিয়মিত খেলে ব্লাড সুগার কমে। তেরো ঘেঁটু। ঘণ্টাকর ঘেঁটু হল ভেষজগুণ সম্পন্ন বহুবর্ষজীবী গুল্মজাতীয় উদ্ভিদ। পাতায় প্রচুর ফ্ল্যাভোনয়েড থাকে। এছাড়া চুল পড়া, হাঁপানি, কফ, বাত, জ্বর, চর্মরোগ, লিভারের রোগ ইত্যাদি রোগ প্রতিরোধে ঘেঁটু পাতা খুব কার্যকর। ঘেঁটু পাতা বেটে ঘা বা ফোলা জায়গার ওপর লাগালে তাড়াতাড়ি সারে। চোদ্দ শুষণী। শুষণী হল উদ্ভিদ। ভারতসহ দক্ষিণ পশ্চিম এশিয়া, চীন, মধ্য ও দক্ষিণ ইউরোপে শাক ও ভেষজ উদ্ভিদ হিসেবে শুষণী খুব পরিচিত। ভোজ্য অংশ পাতা। নিদ্রাহীনতায় যাঁরা ভোগেন তাঁদের নিয়মিত শুষণী শাক খেলে কাজ দেয়। এছাড়া নিয়মিত শুষণী শাক খেলে মাথার যন্ত্রণা, তীব্র মানসিক চাপ, উচ্চ রক্তচাপ, হাঁপানি, শ্বাসকষ্ট, গায়ে ব্যথা, পায়ের পেশির অনিয়ন্ত্রিত সংকোচন, বাত, জিভে ও মুখে ক্ষত, চর্মরোগ ইত্যাদি দূর হয়। সকলকে অসংখ্য ধন্যবাদ। এই রকম তথ্য পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।